হ্যালো স্টুডেন্টস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আচার্যর ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে। তো আজকে আমি যে চ্যাপ্টারটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো তোমাদের বইয়ের দশ নম্বর অধ্যায় লাভ ও ক্ষতি। তো চলো দেরি না করে আজকের আমাদের ক্লাস শুরু করা যাক। তাহলে আজকে আমরা করব কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের অঙ্কগুলি। তো প্রথমেই করছি কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের তিন নম্বর অঙ্ক। তিন নম্বরে কি বলা আছে যে সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয় তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। তাহলে দেখো এখানে তোমাদেরকে বার করতে কি বলেছে, ঘড়িটি কত টাকায় কেনা হয়েছিল, অর্থাৎ ঘড়িটির ক্রয় মূল্য। তো আমরা এখানে ঘড়িটির ক্রয় মূল্যকে ধরে নেব। তাহলে প্রথমেই লিখছি যে ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা। এবার এবার কি বলেছে যে সুবীর কাকা ঘড়িটি বিক্রয় করেছেন একশো ছিয়াত্তর টাকায় এবং সেই একশো ছিয়াত্তর টাকায় বিক্রয় করে ওনার ক্ষতি হয়েছে টুয়েলভ পার্সেন্ট। তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য কত? ঘড়িটির বিক্রয় মূল্য একশো ছিয়াত্তর টাকা আর ওনার ক্ষতি হয়েছে কত? টুয়েলভ পার্সেন্ট। ক্ষতি হয়েছে টুয়েলভ পার্সেন্ট। আমরা জানি ক্ষতি কখন হয়, যখন ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে বেশি হয়। তাহলে এখানে আমরা প্রশ্নানুসারে লিখতে পারি ক্রয় মূল্য কত, এক্স। এক্স এর থেকে যদি আমি এক্স এর টুয়েলভ পার্সেন্ট যেটা ক্ষতি হয়েছে সেটাকে যদি আমি মাইনাস করি তাহলে আমি কত পাবো, একশো ছিয়াত্তর টাকা। আমরা এর আগে জেনেছি যে লাভ বা ক্ষতি তার হার সবসময় বার করে ক্রয় মূল্যের ওপরে। তো এখানে যদি আমি এক্স থেকে এক্স এর টুয়েলভ পার্সেন্ট একে মাইনাস করি, অর্থাৎ এখানে কি হয়ে যাবে X into twelve by hundred equals to একশো ছিয়াত্তর। এবার এটা করলে কত আসছে, hundred X minus twelve X আর নিচে আসছে hundred equals to one seven six. এবার হান্ড্রেড এক্স থেকে টুয়েলভ এক্সকে মাইনাস করলে আসছে এইটটি এইট এক্স আর one seven six into hundred করলে হয়ে যাচ্ছে one seven six zero zero. এবার এখান থেকে যদি আমি এক্স এর ভ্যালুটা বার করি তাহলে one seven six zero zero by হয়ে যাচ্ছে এইটটি এইট, এটা দিয়ে এটাকে কাটলে আসছে দুশো। তাহলে এখান থেকে আমাদের এক্স এর ভ্যালু কত আসলো, দুশো। অর্থাৎ এখানে আমরা এক্সটাকে কি ধরেছিলাম, ঘড়িটির ক্রয় মূল্য। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য হলো এখানে কত, দুশো টাকা।
এবার এই একই অঙ্ককে আমরা আরেকভাবেও করতে পারি। এখানে যেমন আমরা ঘড়িটির ক্রয় মূল্যকে এক্স টাকা ধরেছিলাম, এখানে আমরা অর দিয়ে আমি লিখছি, এটা এভাবেও করা যায়। আমরা ধরে নেব ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা। এখানে যেমন এক্স ধরেছিলাম, এখানে আমরা ধরবো ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা। ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা। তো এখানে কি বলেছিল যে ঘড়িটি বিক্রয় করে টুয়েলভ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তো টুয়েলভ পার্সেন্ট, পার্সেন্ট কথার অর্থ কি, অর্থাৎ একশোর মধ্যে কত টাকা ক্ষতি হয়েছে। তো টুয়েলভ পার্সেন্ট মানে একশোর মধ্যে বারো টাকা ক্ষতি হয়েছে। তাহলে এখানে লিখতে পারি, আর যেহেতু এখানে আমরা একশো টাকাই ধরেছি তাই জন্য ক্ষতি হয়েছে আমরা লিখতে পারি বারো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? তো ক্ষতি যখন হয় তখন কি হয়, ক্রয় মূল্য সবসময় বিক্রয় মূল্যের থেকে বেশি হয়। তার মানে একশোর থেকে আমি যদি বারোকে মাইনাস করি তাহলে পাচ্ছি কত, অষ্টআশি টাকা। তাহলে এটা হলো বিক্রয় মূল্য। এবার যদি আমি এখানে বিক্রয় মূল্য আর এখানে ক্রয় মূল্য লিখি, তো যদি আমি ঐকিক নিয়মে করি তাহলে বিক্রয় মূল্য কত এখানে অষ্টআশি টাকা। তো অষ্টআশি টাকা আর কেনা কত ছিল একশো টাকা। তাহলে আমাকে এখানে বার করতে হবে একশো ছিয়াত্তর টাকায় কেনা কত হবে, ক্রয় মূল্যটা কত হবে। তাহলে এখান থেকে আমি যদি ক্রয় মূল্য বার করি তাহলে বিক্রয় মূল্যের সাথে ক্রয় মূল্য কি সরল সম্পর্কে আছে, অর্থাৎ বিক্রয় মূল্য যদি বাড়ে ক্রয় মূল্যও বাড়বে, তাহলে এটা সরল সম্পর্কে হবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে একশো ছিয়াত্তর গুণ একশো বাই অষ্টআশি, অষ্টআশি দিয়ে একে কাটলে হচ্ছে দুই, তাহলে দুই ইন্টু একশো দুশো টাকা। তো আমরা এই একই অঙ্ককে এভাবেও করতে পারি, তাতেও আমাদের কিন্তু একই আনসার আসছে। তাহলে এখান থেকেও আমরা পেলাম ঘড়িটির ক্রয় মূল্য দুশো টাকা, এখানেও আমরা ঘড়ির ক্রয় মূল্য দুশো টাকা পেলাম। এবার আসছি ছ নম্বর অঙ্কে। ছ নম্বরে কি বলেছে, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। হিসাব করে দেখি ঘড়িটির ক্রয় মূল্য কত। তাহলে এখানে কি বলেছে যে ঘড়িটির ক্রয় মূল্য বার করতে, তাহলে আমরা এখানে ধরে নেব ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা। ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা, অর্থাৎ এক্স টাকায় সুপ্রিয়া ঘড়িটি কিনেছে এক্স টাকা। এবার কি বলেছে দেখো যে সুপ্রিয়া তিনশো সত্তর টাকায় যদি ঘড়িটি বিক্রি করে তাতে তার যত টাকা লাভ হয়, যদি সে দুশো দশ টাকায় ঘড়িটি বিক্রি করে তাহলে তার ওই একই টাকা ক্ষতি হয়। তাহলে এখানে আমি লিখছি সুতরাং তিনশো সত্তর টাকায় বিক্রয় করলে লাভ হয় কত টাকা হবে লাভ, এবার আমরা দেখো, আমরা জানি যে লাভ হয় কখন, যখন বিক্রয় মূল্য ক্রয় মূল্যর থেকে বেশি হয়। অর্থাৎ এখানে বিক্রয় মূল্য কত, তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর থেকে যদি আমি ক্রয় মূল্যকে মাইনাস করি, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে যদি আমি ক্রয় মূল্য মাইনাস করি তাহলে আমরা লাভটা পাই। তাহলে এখানে আমি লিখতে পারি তিনশো সত্তর মাইনাস এক্স, তাহলে এটা হয়ে গেল এর লাভ। এবার বলেছে দুশো দশ টাকায় বিক্রয় করে ক্ষতি হয়, তাহলে ক্ষতি হয়, ক্ষতি কখন হয়, যখন ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে বেশি হয়। তাহলে এখানে ক্রয় মূল্য থেকে আমি বিক্রয় মূল্যকে মাইনাস করব, এক্স মাইনাস দুশো দশ, কারণ আমরা জানি যে ক্রয় মূল্য থেকে যদি আমি বিক্রয় মূল্যকে মাইনাস করি তাহলে সেটা হচ্ছে আমাদের ক্ষতি। এবার দেখো এখানে কি বলেছে যে তিনশো সত্তর টাকায় বিক্রি করে যা লাভ হয় দুশো দশ টাকায় বিক্রি করেও সেই ক্ষতি হয়। তাহলে আমি বলতে পারি না এই দুটো একই। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে আমি লিখতে পারি তিনশো সত্তর minus x equals to x minus দুশো দশ, এটা লিখতে পারি। এবার যদি দুই দিকে এটাকে সলভ করি তাহলে এক্সটা এদিকে যদি চলে আসে তাহলে মাইনাস এক্স মাইনাস এক্স আর মাইনাস দুশো দশ মাইনাস তিনশো সত্তর এদিকে চলে গেল, তাহলে এখান থেকে আসছে মাইনাস টু এক্স, আর এই দুটোকে প্লাস করলে যেহেতু দুপাশেই মাইনাস আছে তাই মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, আর যেহেতু তিনশো সত্তরের আগে মাইনাস আছে তাই এখানে বসলো মাইনাস, তাহলে এটা হয়ে যাচ্ছে ফাইভ এইট জিরো। এবার এখান থেকে যদি আমি এক্স এর ভ্যালুটা বার করি তাহলে কি হয়ে যাবে, মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, পাঁচশো আশি বাই টু, এটা করলে আসছে টু নাইন জিরো। তাহলে এখানে ঘড়িটির ক্রয় মূল্য আমরা কত বার করলাম, ঘড়িটির ক্রয় মূল্য আসলো দুশো নব্বই টাকা। তাহলে আজকের ক্লাসে আমরা কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের তিন নম্বর আর ছয় নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টারেরই পরবর্তী অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পড়তে থাকো, জানতে থাকো।